harekrishna devotee papia vlog আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। মহাশিবরাত্রি কবে পালন করতে হবে দু হাজার চব্বিশে এবং কীভাবে শিবরাত্রি ব্রত পালন করতে হবে এবং যারা বৈষ্ণবগণ রয়েছেন তারা শিবরাত্রি ব্রতটি কীভাবে পালন করবে, পূজার মন্ত্রাবলী, ব্রত মাহাত্ম্য, নিশীথ রাত্রির পূজার সময়, সমস্ত বিষয়গুলি, শিবরাত্রির বিষয় সম্পর্কে সমস্ত বিষয়, এই বিষয়গুলি আমি আজকে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং শিবরাত্রি অবশ্যই শিব মহাশিবরাত্রি চতুর্দশী ব্রতটি পালন করবেন। কেন পালন করতে হবে সেই বিষয়টি আমি আজকে সম্পূর্ণভাবে বিস্তারিতভাবে যুক্তিসঙ্গতভাবে শাস্ত্রগত যুক্তিসঙ্গতভাবে আলোচনা করব। হরি বল। এবার প্রশ্ন হচ্ছে যে ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শিবরাত্রি পালন করা হয়, তারা তাহলে শিবরাত্রি কবে সম্ভবত মানে পালন করতে হয়? বেশিরভাগ টাইম হচ্ছে ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষে চতুর্দশী তিথিতে শিবরাত্রি পালন করা হয়। তো সারা বিশ্বে উদযাপিত সময় হচ্ছে নয়ই মার্চ দু হাজার চব্বিশ শনিবার, বিশুদ্ধ সিদ্ধান্ত অনুযায়ী, ঠিক আছে, পালন করতে হবে। যারা শৈবগণ রয়েছেন তারা আটই মার্চ পালন করবে, কিন্তু যারা বৈষ্ণবগণ রয়েছেন তারা নয়ই মার্চ পালন করবেন, কারণ আটই মার্চ ক্ষেত্রে ত্রয়োদশী মিথ্যা, যেটা ত্রয়োদশী মিথ্যা রয়েছে, ঠিক আছে। শ্রী হরি ভক্তি বিলাসে একশো সাতাশি নম্বর শ্লোকে বলা হয়েছে যে বৈষ্ণবগণ প্রত্যেক ধর্মাবলম্বীদের এবং বৈষ্ণবগণদের প্রত্যেক বৈষ্ণবগণদের কর্তব্য হচ্ছে শিব চতুর্দশী যে শিবরাত্রি ব্রতটি পালন করা। শ্রী হরিপরায়ণ বৈষ্ণবগণ বৈকুণ্ঠ ধামে গমন করবে যদি তারা শিব বিদ্বেষী না হয়, তাহলে তারা বৈকুণ্ঠ ধামে গমন করতে পারে। তাই এটা শ্রীহরি বলেছেন মহামুনি ভৃগুকে, ভৃগুর কাছে যে দশ হাজার নরক গমন করতে হবে যদি কেউ শিবের নিন্দা করেন। এটা সব এই কথাগুলো হরিভক্তি বিলাসে বলা হয়েছে। মদভক্ত শৈব নিন্দা, চন্দ্র ও সূর্য যতদিন থাকবে ততদিন নরকগামী হতে হবে। যদি কেউ গমন করতে চান তাহলে শিবের কৃপা প্রয়োজন। যদি কেউ মানে কোনো বৈষ্ণবগণ বা কোনো মানুষ বা কোনো প্রাণী কেউ যদি বৈকুণ্ঠ ধামে গমন করতে চায় তাহলে তাকে কার কৃপা পেতে হবে? দেবাদিদেব মহাদেব শিবের কৃপা পেতে হবে। পদ্মপুরাণে উল্লেখ করা হয়েছে সকল বৈষ্ণবগণ শৈব ধার্মিক মানুষদের শিবরাত্রি ব্রত করতে হবে, ঠিক আছে। পদ্মপুরাণে স্বয়ং বলা হয়েছে যে সকল বৈষ্ণবদেরও এবং যারা শৈব ধার্মিক মানুষরা আছে তাদের সবাইকে শিবরাত্রি পুজো করতে হবে। দেব উপাসক, সূর্য উপাসক যাই হোক সবাইকেই শিবরাত্রি ব্রতটি পালন করতে হবে। তা যে এই ব্রতটি বিমুখ হবে তাদের কি তাদের বৈকুণ্ঠ ধামে নিষিদ্ধ করা হয়েছে, তাদের আর বৈকুণ্ঠ ধামে গমন করা হবে না। তাই বৈকুণ্ঠ ধামে গমন করতে হলে শিবরাত্রি ব্রতটি পালন করতে হবে। বৈষ্ণব সেরামণি শিবের ব্রতটি, শিবরাত্রি ব্রতটি পালন করতে হবে।
স্কন্দ পুরাণে উল্লেখ করা হয়েছে যে বৈষ্ণবগণ কেন শিবরাত্রি পালন করবে এই বিষয়ে বলতে হলে, বৈষ্ণবগণ যদি সকল বৃদ্ধিপ্রাপ্ত হবে শিবরাত্রি চতুর্দশ পালন করলে শিব ঠাকুর কৃপায়, শিব ঠাকুরের কৃপায় হরিভক্তি প্রেম লাভ করতে পারবেন। শ্রী হরিভক্তি যে কৃষ্ণ ভক্তি কৃপা প্রদান করে তিনি হচ্ছে শিব ঠাকুর। অর্থাৎ শ্রী হরিভক্তি বিলাসের গ্রন্থে বলা হয়েছে যে শিব ঠাকুরকে যে শ্রী হরি ভক্তি সারবর্ষী সারবর্ষী রূপে তাকে সম্বোধন করা হয়েছে, কারণ তিনি হচ্ছে হরিভক্তি কৃষ্ণভক্তি কৃপা প্রদান করেন। অর্থাৎ শিব ঠাকুরের যদি আমরা কৃপা পাই তাহলে আমরা কি বৈকুণ্ঠ ধাম লাভ করতে পারবো। হরি বল। এবার প্রশ্ন হচ্ছে যে কেন বৈষ্ণবগণরা নয়ই মার্চ শিবরাত্রি ব্রতটি পালন করবে আর শৈবগণরা আটই মার্চ শিবরাত্রি ব্রতটি পালন করবে? এই যে বৈষ্ণবগণরা নয়ই মার্চ পালন করবে, এই সাপেক্ষে যুক্তিসঙ্গতভাবে শাস্ত্রগত যুক্তিসঙ্গতভাবে বলা যায় যে হরিভক্তি বিলাসে বলা হয়েছে যে যদি দুই দিন ব্যাপী শিবরাত্রি পালন করতে পালন করার একটা সময় দেখা যায় যে চতুর্দশী হয়, তাহলে পরের দিন বৈষ্ণবগণদের পালন করতে হবে। অর্থাৎ এবার যারা মনে করছেন যে বৈষ্ণবগণরা যে দুপুর বারোটা পর্যন্ত উপবাস করবেন, তাহলে সেদিনকে আপনারা দুপুর বারোটা পর্যন্ত উপবাস করে শিবরাত্রি শিবের অভি মহাদেব দেবাদিদেব মহাদেবের অভিষেক করে আপনারা যে অন্নপ্রসাদ বা কৃষ্ণপ্রসাদ গ্রহণ করতে পারেন। আর যারা মনে করছেন সান্ধ্যকাল পর্যন্ত আপনারা শিবরাত্রি ব্রতটি পালন করবেন, তাহলেও করতে পারেন। তাহলে তারা আপনারা সান্ধ্যকাল পর্যন্ত শিবরাত্রি ব্রতটি পালন করবার পর দেবাদিদেব মহাদেবের শিবের যে অভিষেক ক্রিয়া করবেন, আরতি করবেন, তারপরে আপনারা কৃষ্ণপ্রসাদ গ্রহণ করবেন। আর যারা দিন রাত্রি মনে করছেন যে সবসময় মানে পুরো দিন রাত্রি আপনি চতুর্দশী ব্রতটি পালন করবেন, তাহলেও আপনারা করতে পারেন। তাহলে ওই চতুর্দশী ব্রতটি মানে তিন রাত্রি পালন করবার পর আপনার পরের দিন আর যে সময়কালীন আছে সেই সময় অনুযায়ী আপনারা চতুর্দশী ব্রতটি পালন করবেন। ওকে, harekrishna. এছাড়া শ্রীমদ্ ভাগবতমে বলা হচ্ছে অম্বিকা বনে নন্দ মহারাজের সময়কালীন যে গোপী গোপীগণরা আছে তারা শিবরাত্রি ব্রত পালন করেছিলেন। অর্থাৎ আমাদের সব সকল বৈষ্ণবগণদের শিবরাত্রি ব্রতটি পালন করবা অবশ্যই প্রয়োজন। দেবাদিদেব দেবাদিদেব মহাদেবের যখন অভিষেক ক্রিয়া করবেন তখন আমরা আপনারা মন্ত্র হিসেবে ওম নমঃ শিবায়, এটি হচ্ছে বীজ মন্ত্র। এই মন্ত্র দ্বারা আপনারা অভিষেক ক্রিয়া করতে পারেন। এছাড়া যখন অভিষেক করার জন্য দুধ, দই, ঘি, মধু, চিনির জল আপনারা গ্রহণ করবেন। আর অবশ্যই শঙ্খ ব্যবহার করা যাবে না, ঠিক আছে? শঙ্খ ব্যবহার করা যাবে না একদমই। আপনারা অন্য তামার পাত্র দ্বারা আপনারা দেবাদিদেব মহাদেবের অভিষেক ক্রিয়া সম্পূর্ণ করবেন। হরি বল।
এরপরে অবশ্যই আরতি করবেন, মহা আরতি করবেন। দেবাদিদেব মহাদেবের মহা আরতি করার পর আপনারা প্রসাদ প্রদান করবেন, প্রসাদ এবং সেটা যেন কৃষ্ণ প্রসাদ গ্রহণ গ্রহণ করবেন, ঠিক আছে। আর আপনারা অবশ্যই প্রার্থনা করবেন সে দেবাদিদেব মহাদেবের কাছে যে আমরা আপনারা বা আমরা সবাই সকলেই যেন কৃষ্ণ প্রেম ভক্তির প্রদান আমরা পেতে পারি, কৃষ্ণ ভক্তি পাই, আমাদের মনে সর্বদা যেন কৃষ্ণ ভক্তি উদয় হয়, সেই প্রার্থনা আপনারা করবেন। যারা শিবরাত্রি ব্রতটি পালন করবেন তারা অবশ্যই আগের দিন সংযম করবেন এবং সেদিনকে আমিষ গ্রহণ করবেন না। আর সে আর শিবরাত্রির যে ব্রতটি যেদিন আছে সেদিনকে আপনারা সংকল্প মন্ত্র করে যেইভাবে আপনার ব্রতটি পালন করতে যাচ্ছেন সেভাবে পালন করবেন এবং পরের দিন আপনারা সংযম করবেন, আমিষ গ্রহণ করবেন না। যেহেতু শিবরাত্রির ব্রতের আগে পাঁচ বা ছয় তারিখ মধ্যে থেকে আপনাদের বিজয়া একাদশীর ব্রতটি হবে, তাই মোট কথা হচ্ছে আপনার পাঁচ তারিখ থেকেই একবারে দশ তারিখ পর্যন্ত আপনারা কোনো আমিষ গ্রহণ করবেন না, তাহলে আপনাদের বিজয়া একাদশী এবং শিবরাত্রি ব্রতটি দুটোই পালন করা হবে। এবার আমি যারা দুপুর বারোটা পর্যন্ত দেবাদিদেব মহাদেব অভিষেক করবেন সেই মন্ত্রটা বলছি। ওম নমঃ শিবায় পঞ্চব্রহ্ম মন্ত্রৈবা গন্ধপুষ্পতি মালস গোধি গোধূমাদিনা মহাপূজাম কৃতা। ওম আদ্যায় নমঃ, ওম বামায় নমঃ, ওম তৎপুরুষায় নমঃ, ওম অঘোরায় নমঃ, ওম ঈশানায় নমঃ এবং পঞ্চব্রতানি পুষ্পাদিতিঃ সম্পূজ্য পশ্চাদিষ্ট পুষ্পম সমর্পয়েত। এবং যারা রাতেও করবেন তারাও এই মন্ত্র উচ্চারণ করে আপনারা অভিষেক ক্রিয়া করতে পারেন। অর্ঘ্যমন্ত্র হচ্ছে গৌরী বল্লভ দেবেশ সর্পঢ শশী শেখর বর্ষ পাপ বিশুদ্ধথম অগ্রহম মে প্রতি গৃহ্যতম। দেবাদিদেব মহাদেবের কাছে আমাদের কি প্রার্থনা করা উচিত? প্রার্থনা হচ্ছে বৃন্দাবনী পতে জয় সৌম সৌম মৌলে সনক সনন্দন সনাতন নারদেয় গোপীশ্বর ব্রজবিলাসী যুগাঙ্ঘ্রি পদ্মে প্রেম পজাচ্ছ নিরুপাধি নমো নমস্তে। বলছে হে বৃন্দাবনের দ্বারকসী, হে সোম, আপনার জয় হোক। আপনার ললাটে চন্দ্র শোভিত, আপনি সনক, সনন্দন, সনাতন এবং নারদেরও পূজনীয়। হে গোপীশ্বর শিব, ব্রজধামে বিলাসরত যুগল শ্রী শ্রী রাধা মাধবের চরণপদ্মে যেন প্রেম বর্ধিত হয় সেই প্রার্থনা করি। আমি বারবার আপনার প্রণতি জ্ঞাপন করি।
প্রথম প্রহরে দুধ দিয়ে বলবে ওম নমঃ শিবায়, দ্বিতীয় প্রহরে দই দিয়ে ওম শঙ্করায় নমঃ, তৃতীয় প্রহরে ঘি দিয়ে ওম মহেশ্বরায় নমঃ, চতুর্থ প্রহরে মধু দিয়ে ওম রুদ্রায় নমঃ। দিল্লির সময় অনুযায়ী আপনারা নিশীথ পূজার সময়সূচি হচ্ছে চতুর্দশী তিথি শুরু হয় নটা সাতান্ন পিএম থেকে মার্চ আট আটই মার্চে, শেষ হচ্ছে ছটা সতেরো পিএম নয়ই মার্চ। পশ্চিমবঙ্গের সময় অনুযায়ী নিশীথ পূজার সময়সূচি হচ্ছে নটা সাতান্ন পিএম থেকে আটই মার্চ, শেষ হচ্ছে ছটা সতেরো পিএম নয়ই মার্চ। নিশীথকালীন পূজার সময় এগারোটা তেইশ পিএম থেকে বারোটা এগারো এএম পর্যন্ত। নিশীথ পূজার সময়সূচি হচ্ছে প্রথম প্রহরে পাঁচটা তেতাল্লিশ পিএম থেকে আটটা পঁয়তাল্লিশ পিএম, দ্বিতীয় প্রহরে আটটা পঁয়তাল্লিশ পিএম থেকে এগারোটা সাতচল্লিশ পিএম, তৃতীয় প্রহরে হচ্ছে এগারোটা সাতচল্লিশ পিএম থেকে দুটো উনপঞ্চাশ এএম, আর চতুর্থ প্রহর হচ্ছে দুটো উনপঞ্চাশ এএম থেকে পাঁচটা একান্ন এএম পর্যন্ত। harekrishna. আমি ভিডিওটির মাধ্যমে পুরোপুরি সময় তালিকা, নিশীথ পূজার সময় তালিকা দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন। এবং মহাশিবরাত্রি কবে পালন করতে হবে এবং এর যে ব্রত যে মাহাত্ম্য কথা সেটাও আমি শ্রবণ করিয়েছি, এবং ব্রতটি কীভাবে পালন করতে হবে, পূজার মন্ত্রাবলী, ব্রত মাহাত্ম্য এবং নিশীথ রাত্রি পূজার সময় সমস্ত কিছু এই ভিডিওটির মাধ্যমে আমি প্রদান করেছি। অবশ্যই আপনারা দেখবেন এবং শেয়ার করে দেবেন যারা শিবরাত্রি ব্রতটি পালন করতে চায়, কারণ সব অবশ্যই সবাইকেই পালন করতে হবে। তো তাই আপনারা সবাই শেয়ার করে দেবেন, বেশি অধিক যতটা বেশি করা যায় শেয়ার করবেন এবং অবশ্যই সেদিনকে অধিক জপ করবেন, গ্রন্থ অধ্যয়ন করবেন এবং কৃষ্ণের ভগবান শ্রীকৃষ্ণের সেবা করবেন। তাহলে এতে দেবাদিদেব মহাদেব নিজেও সন্তুষ্ট হবে, আপনাদের কৃষ্ণ প্রেমভক্তি প্রেমভক্তি প্রদান করবেন। হরি বল, জয় নিতাই, জয় গৌর, জয় জয় শ্রী শ্রী রাধা মাধব কি জয়। অবশ্যই devotee papia vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকবেন, পাশে থাকা যে বেল আইকনটি প্রেস করবেন আর অল নোটিফিকেশন অল নোটিফিকেশনটি প্রেস করবেন। জয় জয় শ্রী শ্রী রাধা মাধব কি জয়, জয় জয় শ্রী শ্রী দেবাদিদেব মহাদেব কি জয়, জয় জয় শ্রী শ্রী শিবরাত্রি মহা মহাব্রত কি জয়, জয় জয় শ্রী শ্রী শিবরাত্রি মহাব্রত কি জয়। হরি বল। harekrishna. আপনারা ভালো থাকবেন, অবশ্যই শিবরাত্রি ব্রতটি পালন করবেন। হরি বল।